আজ সাজাতে চলে গিয়েছিলাম রিসেপশান ব্রাইড, তার সাথে ছিল party makeup. এই যে দেখতে পাচ্ছ ওরা হলো দুই যা। তো আমি সবার প্রথমে শুরু করে দিয়েছিলাম রিসেপশান ব্রাইডকে সাজাতে, তারপরে করেছিলাম party makeup. নমস্কার, আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন বাজছে ওই সকাল ছটার মতো। আমি উঠেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, খুব সকাল সকালই আমাকে বেরোতে হবে। আজকে যেহেতু ওদের রিসেপশান আর অনুষ্ঠানটা রয়েছে দিনের বেলা, দিনের বেলা যদি সাজানো থাকে না, অনেকটাই খুব তাড়াতাড়ি করে সাজিয়ে দিতে হয়। কারণটা হলো বউ আসার পর কিছু রিচুয়াল থাকে, সেই রিচুয়াল করার পর অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়। কিন্তু আমি আগে চলে যাচ্ছি, কারণ কনেকে রেডি করার আগে আরও অনেক কিছু রেডি করার থাকে আমার। বাড়ি থেকে আমি চলে এসেছি পার্লারে। পার্লারে এসে আগে ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দিচ্ছি। আমার আজকে সাজানোটা কিন্তু আমার পার্লার থেকে একদমই সামনে রয়েছে, আমার গ্রামের মধ্যেই। তবুও আমি অনেক সকাল সকালই বেরিয়ে পড়েছি। এর আগে যেটা আমার দিনের বেলা রিসেপশানের বুকিং ছিল, ওটাই আমি ভীষণ পরিমাণে ফেঁসে গিয়েছিলাম। তো মানুষ তো ঠকেই শেখে, তো আমি তো এইবারে একদম আগে ভাগেই রেডি হয়ে চলে যাচ্ছি। আমি ওদেরকে বলে রেখেছিলাম যে আমি তোমাদের বাড়ি আটটার মধ্যে পৌঁছে যাব, কারণ আমার তো কিছু কাজ রয়েইছে সাজানোর আগে, তারপরে আমাকে দুজনকে রেডি করাতে হবে। এক হচ্ছে রিসেপশান ব্রাইড, দুই হচ্ছে তার যা party makeup করবে। আগের দিন তো তার যা party makeup করেছিল তোমাদের সঙ্গে আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছি, লং ভিডিও করতে পারিনি। তো আজকে আমি ভিডিও শেষে সব ছবিগুলো দিয়ে দেবো। তো আমি চলে এসেছি ওদের বাড়িতে। ওদের বাড়ি আসার পর আমার হাজব্যান্ড চলে গেল, আর আমরা এখন খাচ্ছি চা। আমাদেরকে দিয়ে গেল চা, মিষ্টি জল খাবার কথা বলছিল, কিন্তু এত সকালবেলা কি মিষ্টি জল খায়? তো তারপরে আমি শাড়ি ড্যাপিং করে নিয়েছি। শাড়ি ড্যাপিং করার পর এখানে আমি ফুলগুলো এখন সাজিয়ে কেটে নেব। এখানে আমি বলেছিলাম ব্যাঙ্গালোর জিপসি আনতে, কিন্তু ওরা মনে হয় ব্যাঙ্গালোর জিপসি পায়নি, তো সেই জন্য ওই এমনি যেটা জিপসি হয় নর্মাল, তো ওটাই নিয়ে এসছে। তবে ফুলগুলো খুব একটা ভালো পাইনি, যতটা নেওয়া যাবে ততটা আমি একটু বেছে বেছে কেটে নিচ্ছি। আর ওইদিকে গোলাপগুলো আমি কেটে রেখে দিয়েছি। এবার সাজানো স্টার্ট করে দেব।
তো বলো সান্ত্বনা, তোমার রিসেপশানে তোমার কেমন লুক চাই তুমি বলো।
আমার আইডিয়া নেই, তোমাদের যেটা পছন্দ, যাতে ভালো লাগে দেখতে সেটা।
ঠিক আছে, তো চলো শুরু করি।
তোমরা তো নিজেই শুনে নিলে যে কি বললো রিসেপশান ব্রাইড। ও বললো সবটাই আমার ওপরে ছেড়ে দিয়েছে, তো আমার মতো করে ওকে সাজিয়ে দিতে বলছে যাতে ভালো লাগে। আর যখন না মানে আমাদের মধ্যে কেউ দিয়ে দেয় যে তোমার মতো করে, সেই সাজটা সত্যি টেনশানও হয় যেরকম, কিন্তু আবার মনের মতো করে সাজানোও যায়।
তো আমি কিন্তু এখানে সাজানো শুরু করে দিয়েছি। প্রথমে টিস্যু দিয়ে মুখটা ভালো করে ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে যে স্টেপগুলো থাকে সেগুলো আমি একের পর এক কিন্তু শুরু করে দিয়েছি।
সেগুলো
লাস্টে অয়েলটা দিয়ে তারপরে আমি এখন কনসিলারটা দিয়ে দিচ্ছি, যেটা কালার কারেক্টিং বলে, ওটা আমি দিয়ে সেখানে সেখানে দাগ ছোপ ছিল ওইখানে ওইখানে একটুখানি ঢাকার চেষ্টা করলাম। তো মোটামুটি ঢাকা হয়ে গিয়েছে, কিছুটা কালো কালো ছোপ ছোপ দাগ ছিল ওইগুলো ঢেকে দিয়েছি। তারপরে ফাউন্ডেশন দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পাউডার। তো পাউডারটা দিয়ে আমরা করে নিয়েছিলাম টিফিন। টিফিনে মুড়ি, ঘুগনি, মিষ্টি দিয়েছিল, তো ওটা আমরা খেয়ে নিলাম। আবারও শুরু করে দিয়েছি কাজ। এখন আমি এই যে আইটা করছি, তো আইটা ও হালকা চেয়েছে, বেশি রেড দিতে একদমই বারণ করেছে। আমি ওকে বলেছি তুমি যেহেতু আমার মানে ভরসা করেছো আমার ওপর, তো সেহেতু তোমার কিন্তু আমি সেরকমভাবেই সাজিয়ে দেবো, তুমি লাস্টে দেখে নেবে। তো যেহেতু শাড়িটা ডিপ ছিল সেহেতু আমি ওকে কিন্তু পিঙ্ক লিপস্টিক দিয়েছিলাম, কিন্তু পিঙ্ক লিপস্টিকটা ও বলছে না, ও একটু ডিপ ডিপ দিতে বলছিল, তাই জন্য আবার রেডটা দিয়েছি। কিন্তু পিঙ্কটাতে আমার মনে হচ্ছিলো বেশি ভালো লাগছিলো। তোমরা কমেন্টে জানাবে কোনটাতে বেশি ভালো লাগছে। আর সাইডে দিয়েছিলাম ওকে দেশি গোলাপ আর তার সাথে জিপসি। বলেছিলাম ব্যাঙ্গালোর গোলাপ আনতে, ওটা ও নাকি পায়নি। তো এটাই ওর লুক কমপ্লিট করে তারপরে ও চলে গিয়েছিল। আর এখন আমি বসেছি ওর যাকে সাজাতে। ও তো আমাকে আগে থেকেই বলে দিয়েছিল ও কেমন লুক চাইছে। আগের দিনের লুকগুলো তো তোমরা দেখেইছো কেমন হয়েছে, না যদি দেখো তো চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো ওকে আমি কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই রেডি করেছি। আর ও আজকে একটা খুবই সিম্পল লুক নিয়েছে।
ও চেয়েছিল একটা টাইট টাইট খোপা, সাথে চেয়েছিল আজকে লাইনারটা একদমই টানবো না, কালকে যেহেতু ও টেনে লাইনার পরেছিল। তো ও কিন্তু যেমন যেমনটা চেয়েছিল আমি ওকে তেমন তেমনটাই আজকে করেছিলাম। আর কালকে ওকে লেস পরানো হয়নি, সেই জন্য ওর আবদার ছিল আজকে আমাকে লেস পরিয়ে দিও, তো ওকে আমি আইলেসটাও পরিয়ে দিয়েছি। এই যে দুই যা বসেছে, আর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেইগুলো তোমরা দেখে নাও, কারণ বিয়ে বাড়িতে কী বলো তো ভিডিও করার সবসময় খুব একটা সুযোগ হয় না। চলো আজকে তবে আসি, টাটা।